ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের এই লাইভ সরাসরি কোরআনের আলো, কোরআনের কথা এবং হাদিসের কথা শুনতেছেন, আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানাই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর একটা আলোচনা করার মতন তৌফিক দান করতেছেন, তাই সবাই আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ পাকের ঘরে বসে আল্লাহ পাকের গুণগান গাওয়া এটা একটা ভাগ্যের ব্যাপার। আর আজকের রাত্রটা হচ্ছে জুমার রাত্র। জুমার রাত্র অনেক বড় ফজিলত এবং নবীর প্রতি দুরূদ ও সালাম জানাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম লক্ষ সালাম জানাই। আজকে জুমার রাত্র, এই জুমার রাত্র এই মাগরিবের পর থেকে নিয়ে আগামীকাল শনিবার শুক্রবার মাগরিব পর্যন্ত এই সময়টাকে বলছে খুব গুরুত্বপূর্ণ একটা সময়। গুরুত্বপূর্ণ সময় কিসের জন্য বলছে? কারণ হাদিসে পাওয়া যায় এই জুমার রাত্রের দিনে বেশি বেশি করে আমল করতেছে আল্লাহ রসুল। বলছে তোমরা জুমার রাত্রটাকে অবহেলা করো না, তোমরা জুমার রাত্রটাকে একটা সুন্দর পরিস্থিতি তৈরি করো। কিরকম? যেন জুমার রাত্রটা তোমরা আমলের রাতটা তোমরা কাটাতে পারো, যেরকম আমরা তাহাজ্জুদ নামাজ পড়তে পারি, নফল ইবাদত বন্দেগী করতে পারি, এবং অবশ্যই জুমার দিনের রাত্রের ফজরের নামাজটা যে আমরা অবশ্যই জামাতের সহিত পড়তে পারি। বলছে জুমার দিন সময় শুরু হওয়ার পর থেকে মাগরিব থেকে নিয়ে আগামীকাল মাগরিব পর্যন্ত তোমরা বেশি বেশি করে কি পড়ো? দুরূদ পড়ো। দুরূদ কার প্রতি পড়বা? আমার নবীর প্রতি দুরূদ পড়বা, যেই দুরূদটা নাকি ফেরেশতারা নবীর নবীজির রওজাতে পৌঁছাই দিব। সেই জন্য আমরা বেশি বেশি করে ভাই আমরা দুরূদ শরীফ পড়ি। কারণ দেখা যাচ্ছে আমরা দুরূদের গুরুত্ব খুবই কম দিই। এই দুরূদের গুরুত্ব কম দেওয়ার কারণে আমাদের ঈমান, আমার আকীদা সমস্ত কিছু নষ্ট হয়ে যেতেছে। সেজন্যই আমরা কি করব? আমরা দুরূদের পক্ষে বেশি বেশি করে দুরূদ আমরা পড়বো। চলতে দুরূদ, ঘুমাইতে দুরূদ, আমরা সর্বক্ষেত্রে আল্লাহ রসুলের দুরূদকে আমরা কি করব? সর্বক্ষেত্রে আমরা প্রাধান্য দিব। কারণ দুরূদ পড়লে যে ব্যক্তি দুরূদ পড়ে সে ব্যক্তির বিপদ থেকে মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দুরূদ পড়ে সে ব্যক্তি কি হয়ে যায়? তার অভাব অনটন দূর হয়ে যায়। আমরা সেই জন্য দুরূদ গুলি বেশি বেশি করে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ দুরূদকে আমরা যদি গুরুত্ব না দিই, নবীর প্রতি যদি ভালোবাসা না দেখাই, তাহলে দেখা গেছে আমাদের আমাদের কি হলো, আমাদের দুরূদের প্রতি মহাব্বত কমে যাওয়ার কারণে শয়তান আমাদের মাঝে এসে ভর করলো। ভাই, এই দুনিয়াটা আমরা যেরকম করে আজকে এই জুমার রাত্র পাইছি, আমরা যে আগামী সপ্তাহে জুমার রাত্র পাবো এরকম কোনো গ্যারান্টি নাই। কারণ কি জন্য নাই? কারণ দেখা গেছে মৃত্যু আমাদের মাঝেই চলে আসছে। এই মৃত্যুটা আমাদের মাঝে চলে আসার কারণেই আমরা যে কোনো সময় দুনিয়া থেকে কি হতে পারি, চলে যেতে পারি। সেই জন্যই আমাদেরকে ভাই অবশ্যই অবশ্যই আমরা যে আমল করি, কিসের আমল? কবরের আমল করি। আহা, কবর এমন একটা জিনিস, কবর নিজে বলতেছে, তোমরা যারা কবরে আসবা তারা পরিপূর্ণভাবে প্রস্তুত নিয়ে আসবা। কি প্রস্তুত নিয়ে আসবা? আমি মাটির ঘর, আমি আযাবের ঘর, যেই ঘরের ভিতরে কোনো সুপারিশ চলবে না, যেই ঘরের ভিতরে কোনো কি চলবে না, দালান বাড়ি টাকা পয়সা কোনো কিছু চলবে না, একমাত্র কবরের ভিতরে চলবে কিসের আমল? একমাত্র চলবে যে নাকি নবীর সুন্নতকে আঁকড়ে ধরছে, যে নাকি আল্লাহর ফরজকে আঁকড়ে ধরছে, সেই পার পায়ে যাবে কবরের ভিতরে, বিন্দু পরিমাণ কেউ ছাড় পাবে না। সেই জন্যই আমরা ভাই কবরের কথা চিন্তা করি। আমাদের এই দুনিয়াটা কয়দিন, এই সামান্য দুনিয়া নিয়ে আমরা যে বাহাদুরি অহংকার করি, আল্লাহ পাক বলছেন তোমরা যদি দুনিয়াকে নিয়ে অহংকার করো তাহলে কি করবা? তোমরা দুনিয়ার ভিতরে পৃথিবীর ভিতরে কেউ অহংকার করতে পারবে না, একমাত্র আমি আল্লাহ অহংকার করবো, এছাড়া পৃথিবীতে তার কেউ নাই অহংকার করার মতন। সেই জন্যই আমরা অহংকার না করি। আমাদের ভিতরে যে একটা অহংকারী জিনিস বাসা বাঁধছে সেই জিনিসটা আমরা বাদ দিয়া দিবেই, কারণ মানুষ মৃত্যুশীল, মানুষ মরবেই, স্বাভাবিক। পৃথিবীতে কেউ বাঁচতে পারে নাই, আমি আপনি বাঁচতে পারবো না। সেই জন্য কোরআন শরীফে স্পষ্ট ভাষা লেখা আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মুসলমান নর পুরুষ মৃত্যু তার জন্য কি ফরজ, মৃত্যু হবেই। সেই জন্য আমরা কি করব? আমরা মৃত্যুর জন্য সর্বক্ষেত্রে সর্বত্রই তৈরি থাকবো। আমরা তো অ্যাকচুয়ালি অনেক এখন মৃত্যুর কথা ভুলেই গেছি, আমাদের মৃত্যুর কথা আমরা ভুলে গেছি। অবশ্যই আমরা মৃত্যুর কথা কি করবো? স্মরণ করবো। আপনি সারাদিন না পারেন, আপনার রাতটা একবার হইলেও মৃত্যুর কথা স্মরণ করেন যে আমি কি করছি, আমার জীবনটা কোথায় আজকে সারাটা দিন ব্যয় করছি, আমি কয়টা খারাপ কাজ করছি, আমি কয়টা অন্যায় করছি। আমরা যদি এইসবগুলি হিসাব করতে পারি তাহলে দেখা গেছে আমরা মৃত্যুর সময় আমরা নিজের নিজের গুণা নিজে চিহ্নিত করতে পারবো। সেই জন্য ভাই আমরা মৃত্যুর কথা চিন্তা করি। আমাদেরকে আল্লাহ পাকে দুনিয়ায় পাঠাইছে নামাজের জন্য। নামাজের থেকে ব্যস্ততা পৃথিবীতে কোনো কিছু হইতে পারে না। তুমি নামাজকে বলো না তোমার কাজ আছে, কাজকে বলো তোমার নামাজ আছে। আমরা সেই জন্যই বলি, ওই একটা কথা আছে না, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো এখন নামাজ আছে। অবশ্যই আমরা কাজকে বলবো এখন নামাজের সময়, আমরা অবশ্যই নামাজকে গুরুত্ব দেব। কারণ আমরা যদি নামাজকে গুরুত্ব দিতে না পারি ভাই, আমাদের এই দুনিয়া আখে আমাদের এই দুনিয়া নিয়ে আমরা কবরে গিয়ে কি জবাব দেবো? যে সময় আপনাকে কবরে শোয়াইবো, যে সময় ফেরেশতারা এসে বলবো হম ওমান রব্বুকা, তোমার রবকে, ওমান দীনুকা, তোমার দিন কি, ওমান রসুলুকা, তোমার রসুলকে, আমি আপনি বলতে না পারি, তাহলে আমাদের কি উপায় হবে ভাই? সেই জন্যই আমরা সর্বক্ষেত্রে কবরের জন্য প্রস্তুত হই। এই কবর আমাদেরকে বারবার ডাকে। কবর এমন একটা জিনিস যে কবরের ভিতরে কারো সুপারিশ চলবে না, কোন কেউ সুপারিশ চলবে না। কবরের ভিতরে একমাত্র আমল। কবর বলে তোমরা এরকম ভাবে আমার কাছে আসো, যেরকম করে আসলে আমি কবর তোমাদেরকে স্বাগতম জানাতে পারি, তোমরা এরকম করে আইসো না যে কবরের নাম হচ্ছে সাপ, সাপ এবং বিচ্ছুর ঘর। সেই জন্য ভাই ভয়ঙ্কর সাপ, ভয়ঙ্কর বিচ্ছু, ভয়ঙ্কর আগুন, এই আগুন থেকে বাঁচতে হলে আমাদেরকে কি করতে হইব? আমাদেরকে আল্লাহ পাকের হুকুম, নবীর হুকুম, নবীর সুন্নতকে পালন করতে হইব। সেই জন্যই আমরা এই দুনিয়া এই দুনিয়া দুনিয়া করে সমস্ত জীবনটা পার করে দিতেছি। সেজন্যই আমরা অবশ্যই আমরা কোরআন ও হাদিসের আলোচনাকে সবসময় প্রাধান্য দিয়ে আমরা কবরের কথা চিন্তা করে আমরা এই দুনিয়াটা চলবো। ভাইরে, দুনিয়াটা আজকে আমি আপনার সাথে কথা বলতেছি, আগামীকাল নাও থাকতে পরে এশার নামাজের আজান দিব, এশার সময় আমি নাও থাকতে পারি, এটি আমার শেষ নামাজ হইতে পারে। সেই জন্য ভাই সমস্ত মুসলমান ভাইয়ের আপনাদেরকে বলি, যারা আপনারা আমার এই ভিডিওটা দেখতেছে, আপনাদের কাছে আমার দুইটা হাতে পা ধরে অনুরোধ করলাম, আপনারা নামাজ ছেড়েন না, আপনারা নামাজ ছেড়েন না, আপনাদেরকে বাচ্চাদেরকেও নামাজের জন্য আগ্রহ করেন। কারণ আমরা মুসলমান, আমাদেরকে মৃত্যু হইব, আমাদেরকে কবরে যাইতে হইব, আমাদেরকে ফেরেশতারা জিজ্ঞাসা আমার রব্বুকা, তোমার রবকে আমরা যদি বলতে না পারি ভাই, তাহলে আমাদের কোনো উপায় থাকবে না। অবশ্যই ভাই এই দুনিয়ার লোভ লালসায় পইরা আমাদের জীবনটাকে পার করে দিছি। এই দুনিয়ার অহংকার আমাদের অন্তরে ঢুকাইয়া আমরা মনে করি এই দুনিয়ার অহংকারটা ঢুকানোর কারণে আজকে আমাদের অবস্থা। কেন মুসলমান এত সব জায়গায় মাইর খায় আমরা কি জানি কেন মাইর খায়? কারণ আমাদের হালাত, আমাদের ইমান খুব দুর্বল হয়ে গেছে। সেই জন্যই আমরা আজকে জুমার রাত্র, আমরা জুমার রাত্রে কাজে লাগাই, কবরের ভিতরে কাজে লাগাই। আল্লাহ রসুল মিরাজে গেছেন, এসব দেখছে ভয়ঙ্কর জাহান্নাম। আল্লাহ রসুল বলছে আমি যা দেখি তোমরা তা দেখো না, আর আমি দেখে আসছি জাহান্নাম আগুনের ভিতরে কিভাবে মানে আগুনের দাউ দাউ করে জ্বলতেছে এবং আযাব হইতেছে। সেজন্য আমার উম্মতটা যে এরকম কোনো কিছু না করে যে তাদেরকে জাহান্নামে যাইতে হয়। সেজন্য ভাই আমরা আমরা সবসময় কবরের জন্য প্রস্তুত থাকবো। আমরা সবসময় মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা আটকে দেবো। আমরা কেন ফজর পড়তে চাই না, আমরা কেন জোহর পড়তে চাই না, আমরা কেন আসর পড়তে চাই না, আমরা কেন মাগরিব পড়তে চাই না, কেন এশা পড়তে চাই না? এটা আমাদের মনের শয়তান বাসা বাঁধছে। অবশ্যই আমরা নামাজগুলিকে আঁকড়ায় ধরি, ফজরকে আঁকড়ায় ধরি, জোহরকে ধরি, আসরকে ধরি, মাগরিবকে ধরি, এশাকে ধরি, আর ধরে ধরে আল্লাহকে বলি, আল্লাহ হে মালিক, তুমি ছাড়া তো আমাদের কেউ নাই। এই দুনিয়ার সমস্ত পৃথিবীর মানুষ স্বার্থপর, আমি আপনাকে দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ। সেজন্যই আমরা কবরের কথা চিন্তা করে দুনিয়ার মানুষের কথা না ভেবে আমরা অবশ্যই আল্লাহ পাকের হুকুমকে আমরা আঁকড়ায় ধরি। বাইরে এই দুনিয়াটা আপনাকে আপনার আমি আপনাকে দিতে পারলে খুব ভালো থাকবো, না দিতে পারলে খারাপ। সেজন্য ভাই কেউ কেউ না, ঠিক আছে, আমার আল্লাহ একমাত্র বিনা স্বার্থে তার বান্দাদেরকে ভালোবাসে। সেজন্য ভাই আসেন আমরা সুন্দর করে এই নবীর সুন্নতকে আঁকড়ে ধরি, দিনটাকে প্রতিষ্ঠিত করি। আমরা যারা প্রবাসী আছি, আমরা এই প্রবাসী ভাইদেরকে বলি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পরিবারের জন্য দোয়া করি, কবরের জন্য দোয়া করি। আমরা এরকম করতে আমরা আপনাদের, আমাদের ফ্যামিলির মানুষ, আমাদের ছেলে মেয়ে, আমাদের সবাইকে বলি যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আমরা সারাদিন কষ্ট করি, কিন্তু তারা আমার আমাদের টাকা পয়সা নিয়ে তারা দেশের ভিতরে আনন্দ ফুর্তি করে। আমরা কি বাবা হয়ে একটা বার চিন্তা করছি যে আমার সন্তানটা কি নামাজ পড়ে কিনা, আমার সন্তানটা কোরআন পড়তে পারে কিনা? আপনার সন্তান বললো বাবা একটা মোবাইল দিও, বাবা একটা এটা দিও, বাবা একটা এটা দিও, আমরা সব চাইতে মন্ত্র দিয়ে দেন। কিন্তু আপনি কি বলছেন বাবা তুমি আজকে কি জোহর নামাজটা পড়ছো, বাবা তুমি কি আজকে মাগরিব নামাজটা পড়ছো, বাবা তুমি কি আজকে একটা পৃষ্ঠা কোরআন শরীফ পড়ছো? আমরা বলি নাই। আমরা এই দুনিয়ার জন্য সন্তানদেরকে তৈরি করতেছি। মনে রাখেন, আপনি দুনিয়ার জন্য সন্তানকে তৈরি করবেন, আপনার মৃত্যুর পরে আপনার কবরের ভিতরে আপনার সন্তান সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়তে পারতো না। সেই জন্য দোষারোপ কিন্তু আপনার সন্তান না, সেই জন্য দোষারোপ আপনার আপনি নিজে। সেই জন্য আপনি নিজের খুঁটিকে আপনি নিজে দুর্বল করতেছেন। প্রত্যেকটা বাবা মায়ের উচিত তার সন্তানকে কোরআন এবং দ্বীনের প্রতি শিক্ষা দেওয়া। যেরকম করে মালয়েশিয়ার যারা নাগরিক আছেন, মালয়েশিয়ার যারা মালয় আছেন, তাদের সন্তানদেরকে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়া হয়। এটা যদি আমাদের বাংলাদেশে হয়, আমরা আলহামদুলিল্লাহ অত্যন্ত খুশি হইতাম যে আমাদের প্রত্যেকটা স্কুলে বাংলা সাথে সাথে আমাদেরকে আরবি সহি শুদ্ধভাবে শিক্ষা দেওয়া হোক। এটা আমরা দাবি করতেছি এবং আল্লাহর কাছে দোয়া করতেছি যে আমাদের দেশে এরকম একটা আইন চালু হোক। কারণ আমাদের দেশের ভিতরে এখন বেদিন নাস্তিকদের প্রতি ভরে গেছে। কিরকম? আগে আমরা ফজরের পরে দেখতাম মসজিদে প্রত্যেকটা পাড়া মহল্লা মসজিদের ভিতরে মুক্তবের জন্য দেখাটাকি করতো। এখন এগুলি সব বন্ধ হয়ে গেছে। এখন সকাল সাতটা বাজে কিন্ডার স্কুলের ক্লাস দেয়। কেন দেয়? কারণ এটা ইহুদিদের একটা চক্রান্ত যে প্রত্যেকটা মুসলমান সেক্টরের ভিতরে কি করতে হবে, সকাল সাতটা বাজে স্কুলে ক্লাস দিতে হবে। সন্তানরা ঘুমায় ঘুমায় স্কুলে যায়, এটাই তাদের কাছে ভালো লাগে। সেই জন্যই আমার বাংলাদেশের সমস্ত ভাই বোনদেরকে বলি, বাবা মাদেরকে বলি, যারা আপনাদের ছেলে মেয়ে আছে তাদের প্রত্যেককে কোরআনের শিক্ষা দেন, সহি শুদ্ধভাবে শিক্ষা দেন যে আপনার মৃত্যুর পরে আপনার সন্তান যে আপনার মাথার সামনে দাঁড়ায় একটু কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে, আপনার কবরের সামনে দাঁড়ায় কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে এবং আল্লাহ পাকের কাছে বলতে পারে যে আল্লাহ আমার বাবার মায়ের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আমরা দোয়া করি ভাই, আমরা প্রবাস থেকে আপনাদেরকে এই বার্তাই দিতে চাই, এখানে কোনো রাজনীতি কোনো বক্তব্য না, এখানে আমাদের কোনো স্বার্থ নাই, একমাত্র আল্লাহ আল্লাহ রসুলের জন্য আমরা দিনের জন্য আপনাদেরকে দাওয়াত দিতেছি। আমাদের এই ভিডিও চ্যানেলটাকে আপনারা বেশি বেশি করে আপনারা লাইক দেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন, সবার মাঝে পৌঁছায় দেন এই বার্তাগুলি যে কোরআন ও হাদিসের আলো আমরা আপনাদের মাঝে পৌঁছায় দিতে চাই। কারণ আমাদের একটাই উদ্দেশ্য, ওইটা হলো আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করা। যে পথে ও মতে গেলে আল্লাহ আল্লাহ রসুল খুশি হয়, আমরা সেই পথের পথিকের মতে চলতে পারি, সেই তৌফিকে জানাই এবং আপনার কাছে সবার কাছে দোয়া চাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।